হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প তোমাতে আমি part-33। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। রুমে গিয়ে দরজা আটকে দিতে চাইলে স্বপ্ন চলে আসে ছেলের পিছু পিছু। আকাশ গিয়ে খাটের মধ্যে বসে পড়ে। কেন আকাশ, কি জন্য এই মেয়েকে মাথায় তুলছিস? নিজে এত কষ্ট পাচ্ছিস, তাও কেন ওকে কষ্ট পেতে দিচ্ছিস না? কারণ ও সুখে আছে, সেটাই দেখে আমি সুখী। মা বোঝো না, ভালোবাসি বলেই তো ওর কষ্ট সহ্য করতে পারি না। যাও মা যাও, প্লিজ ওদের খেয়াল রাখো গিয়ে। পারবো না আমি তোর মতো মহান সাজতে। লক্ষ্মী মা আমার, প্লিজ সোনা মা, তুমি না গুড গার্ল। আমি বেলুন না যে পাম দিবে। স্বপ্ন বেগম রাগে ছেলের রুম থেকে বেরিয়ে গেলেন। সবাই মিলে খাওয়া শেষ করে ড্রয়িং রুমে আসে। কায়সার সাহেব বিভোরের চাকরি, ওর মা বাবা সবারই খোঁজখবর নিলেন। বিভোর বলল, আঙ্কেল আমাদের আজ ফিরতে হবে। মাকে ফোন করে বলেছি, মা বাবা দুজনেই আমাদের দেখার জন্য পাগল হয়ে গেছেন। আমি মাত্র 4 দিনের ছুটি নিয়েছিলাম, কালকের পর আবার জয়েন করতে হবে। ঠিক আছে বাবা, রাত্রে খাওয়া দাওয়া করে যাবে। আমি কাল প্লেনের টিকিট বুকিং করে রেখেছিলাম, আধা ঘন্টা পর আমাদের ফ্লাইট, এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। ঠিক আছে তাহলে যাও তোমরা। প্রভাতী, তুই কি ইন্টার্নি বিভোরদের বাসায় থেকেই শেষ করবি? বাবা, আমি তো ঢাকায় ইন্টার্নি করছি, আর ওদের বাসাও ঢাকা, তাই বাসায় থাকবো ভাবছি, মেস ছেড়ে দেবো। রিক্তা বলল, সেটাই ভালো মা, পরিবারের সাথে থাকলে ভালোই লাগবে। আমরাও তো ঢাকায় বাসা কিনেছি, ওখানে সামনের মাস থেকে উঠব। বিভোর বলল, তাহলে তো আর কোনো চিন্তাই নেই, প্রভাতী সবার সাথে থাকবে। তুমি। প্রভাতী রুমে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলো। আকাশ দরজা বন্ধ করে আছে, কেউ আর ওকে ডাকেনি। বিদায়ের মুহূর্তে বড্ড বেদনাদায়ক। রিক্তা মেয়েকে জড়িয়ে হাউমাউ করে কান্না করছে। কায়সার সাহেবও কাঁদছেন। বিভোর, তুমি জানো বাবা, আমার রাজকন্যাকে আমি কিভাবে বড় করেছি, তুমি ওর খেয়াল রেখো।
বিভোর ওনার হাতে হাত রেখে আশ্বস্ত করল। প্রভাতীকে নিয়ে গাড়িতে উঠে বসল বিভোর। আকাশ জানালা দিয়ে এতক্ষণ সব কিছু দেখছিল। গাড়ি চোখের আড়ালে যাবার পর আকাশ ফ্লোরে বসে পড়ল। বুকের ভিতরে আর্তনাদ চোখ বেয়ে জল হয়ে গড়িয়ে পড়ছে। আজ প্রভাতীর এই বাসায় বউ হয়ে থাকার কথা। কয়েক মিনিটের ব্যবধানে সব কিছু পাল্টে গেল। কেনই বা সেদিন রাতে প্রভাতীর রুমে গিয়েছিল। প্রচণ্ড যন্ত্রণায় চিৎকার করে কাঁদতে গিয়ে পারছে না আকাশ। 2 ঘন্টা পর বিভোর আর প্রভাতী ওদের বাসায় ফিরে। সুলতানা বেগম ওদের দুজনকে বরণ করে ঘরে তোলেন। ছোট্ট একটা বাসা, দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম আর একটা কিচেন। সুলতানা প্রভাতীকে নিয়ে বিভোরের রুমে গেলেন। মা, এটাই তোমার রুম, তুমি নিজের মতো করে গুছিয়ে নিও, আর কোনো সমস্যা হলে আমায় বলো। ঠিক আছে মা, আমি বলবো কিছু লাগলে। সুলতানা বেগম চলে গেলেন। বিভোর রুমে আসে খাটের মধ্যেই শুয়ে পড়ে। বুঝলে পিচ্চি, আমি জানি বাবার রাজকুমারীর খুব কষ্ট হবে এই পরিবেশ মানিয়ে নিতে, তাও একটু কষ্ট করে কয়েকটা দিন মানিয়ে নাও। আমি বড় একটা সুন্দর বারান্দার বাসা বানিয়ে নিব। আমার একদম কষ্ট হবে না, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। জানি তো আমার বউ সব মানিয়ে নিতে পারবে। আচ্ছা শোনো, আমি কিন্তু খুব টায়ার্ড, যা দখল গেছে, তুমি যাও ফ্রেশ হয়ে আসো, আমি একটু রেস্ট নিই। আচ্ছা ঠিক আছে। প্রভাতী লাগেজ থেকে একটা থ্রি পিস নিয়ে ওয়াশরুমে গেল। শাওয়ার করে এসে দেখে বিভোর ঘুমিয়ে গেছে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুলগুলো মুছে নিল আয়না। নিজেকে দেখছে এভাবে, বিয়ে সব কিছু যেন স্বপ্নই মনে হচ্ছে। মুচকি মুচকি হাসি দিচ্ছে। ঘুমন্ত বিভোরকে দেখতে মায়াবী লাগছিল। প্রভাতী উঠে বিভোরের পাশে গিয়ে বসে ওর হাত নিজের হাতের মধ্যে রেখে তাকিয়ে আছে। বিভোরের ঘুম ভেঙে যায়। প্রভাতীর তাকানো দেখে বলে, ওভাবে তাকিও না, পাগল হয়ে যেতে পারি আমি। কেন এভাবে তাকাবো না, পাগল হলে হয়ে যাও তুমি। এই পাগলি, অনেক ভালোবাসি তোমায়। আমিও তো খুব খুব। বিভোর প্রভাতীর মাথা বুকের মধ্যে রাখে বিভোরের বুকে মাথা রেখে জড়িয়ে আছে। এ যেন পরম পাওয়া আর পরম শান্তি। সুলতানা বেগম এসে দরজায় নক করল। প্রভাতী উঠে দরজা খুলে দিল। বোমা, তোমাদের চা। মা, আমি বানিয়ে নিতাম, আপনি কষ্ট করতে গেলেন কেন? তোমার সংসার তোমাকেই তো সামলাতে হবে মা, তবে সেটা কয়েকদিন পর থেকে। নতুন বউ কিছুদিন যাক, পরে না সব কিছু হাল ধরো। জি ঠিক আছে মা। সুলতানা বেগম চলে গেলেন। বিভোরের দিকে চায়ের কাপ এগিয়ে দিল প্রভাতী।
হ্যাঁ, এ কেমন বউ, একটু টেস্ট করে দেখবে না সব কিছু ঠিক আছে কিনা? প্রভাতী মুচকি হেসে চায়ের কাপে চুমুক দিল। নিন স্যার, সব ঠিক আছে। বিভোরের মুখে নেয়, এবার তো ঠিক থাকবেই, ঠোঁটের মিষ্টির সাথে চিনির মিষ্টি, আহ কি অসাধারণ চা। প্রভাতী লজ্জায় চোখ নামিয়ে নেয়। এভাবে লজ্জায় যদি গাল আপেলের মতো হয় আমি কিন্তু খেয়ে নেব, এতে আমার দোষ নেই। যাও পাগল, ভালোই হলো বউ আমার লজ্জা পেয়ে স্বামীর বুকেই আশ্রয় নেয়। রাতে সানিয়ার ফোনে কল আসে, ওর বান্ধবী রুবি ফোন দিয়েছে। সানিয়া: মা মনি, তোমার জন্য একটা সুখবর আছে। তাড়াতাড়ি বলো তো বাবু। আমার বড় আপু চিটেগাং থাকেন, আজ উনি গিয়েছিলেন চিটেগাং মেডিকেলে। আমি আপুর কাছে তোর ডাক্তার আকাশের কথা জানতে চাইলাম। তারপর আপু বললেন আকাশ সাহেবের চেম্বার রেডি হয়েছে, সামনের সপ্তাহ থেকে উনি রোগী দেখবেন। ওর মা, এতে আমার সুখবর কোথায়? শোনো না বাবু, পরে কথা বইল। তো ডাক্তার আকাশের জন্য পিএস লাগবে। আপুর পরিচিত হসপিটালের ম্যানেজার আঙ্কেল বললেন, তুই কি আমায় পিএস হতে বলছিস? এছাড়া আকাশের কাছাকাছি যাবার ভালো সুযোগ তুই পাবি না। কিন্তু চিটেগাং কি করে যাব? আম্মু আব্বু কি যেতে দিবেন? আর কলেজ ক্লাস, ওখানে গিয়ে তুই কোচিং করবি। আর আকাশকে পেতে হলে এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আর গাদি এখন আকাশের প্রভাতী নেই, এই সুযোগ আকাশকে নিজের করে নিতে কত মেয়েই চাইবে পিএস হয়ে ওর কাছাকাছি থাকতে। ভেবে দেখো মা, ভেবে দেখো, আল্লাহ কত টেনশন আমার, একবার শুধু আকাশকে পাইয়ে দাও, তারপর সব মেয়ের নাক পেঁচা করে দেব আমার আকাশের উপর ক্রাশ খাওয়া। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment share করবেন। আর একটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।